সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকারের পদত্যাগ সহ এক দফা দাবিতে ১৫ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। অবৈধ সরকারের পদত্যাগ এবং সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে এক দফা দাবি আদায়ে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে ১৫ দিনের টানা কর্মসূচি ঘোষণা করল বিএনপি। এরপর থাকবে তত্ত্বাবধায়কের দাবিতে গণতন্ত্র মঞ্চের নতুন কর্মসূচি ঘোষণা। সরকার পতনের এক দফা দাবিতে ৪ দিনের কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ রাজধানীতে সমাবেশ ও পদযাত্রা করেছে জোটের নেতাকর্মীরা। একই দাবিতে আগামী ৩ অক্টোবর পর্যন্ত সেমিনার এবং আলোচনা সভা করবে গণতন্ত্র মঞ্চ। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত এক, আহত অন্তত ১০ জন, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কুমিল্লার মেঘনা উপজেলা চালিভাঙ্গা গ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজন নিহত এবং অন্তত ১০ জন আহত হয়েছেন। পরিস্থিতি শান্ত করতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে নির্বাচন সংশ্লিষ্টরা বিতর্কিত আচরণ করলে ব্যবস্থা নেওয়া হবে, সবাইকে হুঁশিয়ারি করলেন প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আওয়াল। তফসিল ঘোষণার পর প্রার্থীদের আচরণ নজরদারির মধ্যে আনবে নির্বাচন কমিশন, বলছে সিইসি। সেই সাথে নির্বাচন সংশ্লিষ্টরা বিতর্কিত কোনো আচরণ করলে ব্যবস্থা নেবে প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আওয়াল এই সতর্কবার্তা দিয়েছেন। এদিকে বিএনপির উদ্দেশ্যে কৃষিমন্ত্রী বললেন, আন্দোলন করে সরকার পতন ঘটানো যাবে না। আন্দোলন সংগ্রাম, বিক্ষোভ, অবরোধ, অবস্থান কর্মসূচি পালন করে বর্তমান সরকারের পতন ঘটানো যাবে না বলে মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দেব আল আকসায় ফিলিস্তিনিদের প্রবেশে আবারও নিষেধ আরোপ। পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করায় আবারও হামলার শিকার ফিলিস্তিনিরা। ইহুদি নববর্ষ রোশ হাসানাহ উপলক্ষে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ৫০ বছরের নিচে ফিলিস্তিনিদের প্রবেশের বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল কর্তৃপক্ষ। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। সরকারের পদত্যাগ সহ এক দফা দাবিতে টানা ১৫ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ সোমবার ১৮ সেপ্টেম্বর দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে মঙ্গলবার ১৯ সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল ঢাকা জেলার জিঞ্জিরা, কেরানীগঞ্জ এবং গাজীপুরের টঙ্গীতে সমাবেশ। এর মধ্যে কেরানীগঞ্জের সমাবেশে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডাক্তার আব্দুল মঈন খান। টঙ্গী সমাবেশে উপস্থিত থাকবেন বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। আগামী বৃহস্পতিবার ২১শে সেপ্টেম্বর ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে রোডমার্চ কর্মসূচি পালিত হবে। এতে নেতৃত্ব দিবেন দলের স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার ২২শে সেপ্টেম্বর ঢাকা মহানগরের যাত্রাবাড়ি ও উত্তরায় সমাবেশ। এর মধ্যে যাত্রাবাড়ি সমাবেশে অতিরিক্ত হিসেবে উপস্থিত থাকবেন মির্জা আব্বাস, ডাক্তার আব্দুল মঈন খান আর উত্তরা সমাবেশে উপস্থিত থাকবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গণতন্ত্র মঞ্চের নতুন কর্মসূচি ঘোষণা। সরকারের পতনের এক দফা দাবিতে আগামী ৪ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানীতে আজ সমাবেশ এবং পদযাত্রা করেছে জোটের নেতাকর্মীরা। একই দাবিতে আগামী ৩ অক্টোবর পর্যন্ত সেমিনার এবং আলোচনা সভা করবে গণতন্ত্র মঞ্চের নেতারা। আজ সোমবার ১৮ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর পুরানো পল্টন দারুসালাম ভবনে এক সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করেন মঞ্চের শীর্ষ নেতা এবং ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। নতুন কর্মসূচি হল ১১টায় মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সামনে সমাবেশ এবং পদযাত্রা, ২৩শে সেপ্টেম্বর বিকেল ৩:৩০টায় কারওয়ান বাজারে পেট্রোল পাম্পের সামনে থেকে সমাবেশ এবং পদযাত্রা, ২৫শে সেপ্টেম্বর বিকেলে ৩টায় খিলগাঁও তালতলা মার্কেটের সামনে সমাবেশ এবং পদযাত্রা এবং ২৭শে সেপ্টেম্বর বিকেল ৩:৩০টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ এবং পদযাত্রা। এছাড়া আগামী ৩ অক্টোবর পর্যন্ত গণতন্ত্র মঞ্চের উদ্যোগে সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এসব কর্মসূচির মধ্যে ও স্থান পরে জানানো হবে। সাংবাদিকদের সম্মেলনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি, ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কায়ুম, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সহসভাপতি তানিয়া রব, সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন প্রমুখ উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত এক, আহত অন্তত ১০, অতিরিক্ত পুলিশ মোতায়েন। কুমিল্লার মেঘনা উপজেলা চালিভাঙ্গা গ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজন নিহত, অন্তত ১০ জন আহত হয়েছে। সোমবার ১৮ সেপ্টেম্বর সকালে মেঘনা উপজেলা চালিভাঙ্গা এর সংঘর্ষ হয়। এতে একজন নিহত, ১০ জন আহত হয়েছেন। পরিস্থিতি শান্ত করতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কুমিল্লা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ খন্দকার আশফাকুজ্জামান জানান, চালিভাঙ্গা ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগ নেতা হুমায়ুন চেয়ারম্যান ও অপর আওয়ামী লীগ নেতা কায়ুম গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে সোমবার সকালে উভয় গ্রুপের সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে তারা দেশীয় অস্ত্র ব্যবহার করে। সংঘর্ষে অন্তত ১০ থেকে ১২ জন আহত হয়েছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সেখানে হুমায়ুন গ্রুপের নিজাম সরকার নামের একজন নিহত হয়। নিহত নিজাম সরকার চালিভাঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ নেতা, সে হুমায়ুন চেয়ারম্যানের ছোট ভাই বলে জানা গেছে। এই ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ব্যাপারে মামলা দায়েরের প্রস্তুতিও চলছে।
নির্বাচন সংশ্লিষ্টরা বিতর্কিত আচরণ করলে ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি করলেন প্রধান নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আওয়াল। তফসিল ঘোষণার পর প্রার্থীদের আচরণ নজরদারির মধ্যে আনবে নির্বাচন কমিশন। সেই সাথে নির্বাচন সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বিতর্কিত আচরণ করলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। আর সোমবার 18 সেপ্টেম্বর সকাল 10:30টায় আগারগাঁওয়ে নিজ কার্যালয়ে সংবাদ মাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন তিনি। প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আওয়াল আরও জানান, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী এখন নজরদারির আওতায় আসছে না। জামালপুরের ডিসির বিতর্কিত বক্তব্য নিয়ে প্রশ্নের জবাবে সিইসি বলেন, জেলা প্রশাসকদের পক্ষপাতিত্বমূলক ভূমিকা দেখতে চায় না কমিশন। সেই দৃষ্টিভঙ্গি থেকে জামালপুরের ডিসিকে প্রত্যাহারের চিঠি দেওয়া হয়েছে, বাকিদের সতর্ক করা হয়েছে। এর আগে গতকাল নির্বাচন কমিশন ইসি মোহাম্মদ আনিসুর রহমান জানিয়েছিলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হবে চলতি নভেম্বর মাসে। 2024 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, সব দলের অংশগ্রহণ কিন্তু আমাদের উপর নির্ভর করে না, দলের অংশগ্রহণ করা নির্ভর করে দলের সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করে কোন দল নির্বাচনে অংশগ্রহণ করলো বা না করলো এটি তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের অনুরোধ থাকবে সব দলই যেন নির্বাচনে অংশগ্রহণ করে, এতে আমাদের এখতিয়ার নাই। তবে আমরা নির্বাচন উপযোগী পরিবেশ তৈরি করব। আমাদের 1.5 বছর পর শুরু হয়েছে নির্বাচন, শুরু থেকেই নির্বাচনের পরিবেশের জন্য আমরা সকলকে একাধিকবার আহ্বান জানিয়ে আসছি। এখনও আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করে একটি নির্বাচনী অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নির্বাচন যেন হয় সে ব্যাপারে রাজনৈতিক নেতারা সহায়তা করুন। বারবারই বলা হচ্ছে, রাজনৈতিক দুই দল আপনারা আলোচনায় বসে সুষ্ঠুভাবে একটি সমাধান করে তারপর নির্বাচনে অংশগ্রহণ করুক, অন্যথায় যে দল নির্বাচনে অংশগ্রহণ করবে না তাদেরকেই বাদ রেখে আগামীতে নির্বাচন করা হবে। বিএনপির উদ্দেশ্যে কৃষিমন্ত্রী বললেন, আন্দোলন করে সরকার পতন ঘটানো যাবে না। আন্দোলন সংগ্রাম, বিক্ষোভ, অবরোধ, অবস্থান কর্মসূচি পালন করে বর্তমান সরকারের পতন ঘটানো যাবে না বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেছেন, এগুলো করে আপনারা ব্যর্থ হবেন, শুধু শুধু এসব আন্দোলন বাদ দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করুক, আপনারা ভুল পথ থেকে সরে আসুন, এটি আমরা চাই। আর সোমবার 18 সেপ্টেম্বর দুপুরে Institution of Diploma Engineers Bangladesh IEB এ কৃষি বিপ্লব ও জলবায়ু পরিবর্তন প্রভাব শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। Bangladesh climate change journalist forum IDEB যৌথভাবে সেমিনারের আয়োজন করে। কৃষিমন্ত্রী বলেন, একটু আগে আমি শুনলাম বিএনপি বলছে আগামী 15 দিন তারা প্রতিদিনই বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি অব্যাহত রাখবে। এ হুমকিও তারা দিচ্ছে। ঢাকা শহরে তারা অবস্থান নেবে এবং রাজধানী সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেবে। সরকার পতনের গত ১৪ বছরে বিএনপি সফল হয়নি উল্লেখ করে তিনি বলেন, আপনারা ব্যর্থ হবেন বারবার, আবারও চরম হতাশায় নিমজ্জিত হবেন। আমি বিনীতভাবে আপনাদেরকে বলছি, আপনারা ভুল পথ থেকে বেরিয়ে আসুন। আন্দোলন, সংগ্রাম, বিক্ষোভ, বিরোধ, অবস্থান কর্মসূচি এগুলো করে সরকারের পতন আপনারা করতে পারবেন না। গত ১৪ বছরে পারেননি, আগামী ১ থেকে ১.৫ মাসেও পারবেন না। আপনারা ব্যর্থ হবেন। ব্যর্থতার গ্লানি নেয়ার চেয়ে মনে হয় আপনাদের উচিত হবে নির্বাচনে আসা, জনগণের রায় মাথায় পেতে নেওয়া, জনগণ যে রায় দিবে সে রায় নির্দ্বিধায় মেনে নেওয়া। তিনি বলেন, আমরা চাই বাংলাদেশে একটি অত্যন্ত সক্ষম বিরোধী দল থাকুক, কিন্তু এটা যে কোনো দেশের সরকারের জবাবদিহিতার জন্য গুরুত্বপূর্ণ। কৃষিমন্ত্রী আরও বলেন, আমরা যখন এত উন্নয়ন করছি, সারা পৃথিবী বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করছে, উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশকে তারা ডাকছে। ক্লিন্টন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি থেকে শুরু করে যত প্রেসিডেন্ট আছেন সবাই বাংলাদেশকে রেফারেন্স হিসেবে ব্যবহার করেন। সব ফোরাম বাংলাদেশ প্রশংসিত। আমরা চাই, সারা জাতি চায় এ ধারা অব্যাহত থাকুক। আমরা উন্নয়নের মহাসড়কে সেটিকে আরও গতিময় করতে চাই। এর জন্য রাজনৈতিক স্থিতিশীলতা লাগবে। দেশে একটি শান্তিময় পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সরকারের আমলে কৃষি উৎপাদনে বিরাট পরিবর্তন এসেছে জানিয়ে মন্ত্রী বলেন, কৃষিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেশ পরিচালনা করা হচ্ছে। সার্বিক উন্নয়নে আগামীতে কৃষি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, গ্রামের রাস্তা পাশের জমি কিনে মানুষ ঘরবাড়ি বানাচ্ছে, এর ফলে জমি কমছে। এটা আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ। আর নতুন চ্যালেঞ্জ জলবায়ু পরিবর্তন। বিজ্ঞানীদের নতুন প্রযুক্তি আনতে হবে জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য। সেমিনারে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান বলেন, এদেশের দিন বদলে মূলনায়ক কৃষক। বাংলাদেশ কৃষি আমলের রক্ষা কবচ। উন্নত বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে কৃষির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি সাফল্য না দেখলে আজকে মূল্যস্ফীতি আরও অনেক বাড়ত। এ কারণে কৃষিকে বাঁচিয়ে রাখতে হবে। একটু জমিও যেন পড়ে না থাকে, অনাবাদি না থাকে, সে বিষয়ে সবার নজর দিতে হবে। আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের প্রবেশে আবারও নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসরায়েল। পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশে করায় আবারও হামলার শিকার ফিলিস্তিনিরা। ইহুদি নববর্ষ রোশ হাসানা উপলক্ষে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ৫০ বছরের নিচে ফিলিস্তিনিদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসরায়েল কর্তৃপক্ষ। এতে করে যে কোনো বয়সে নামাজ আদায়কারী মসজিদে প্রবেশ করতে চাইলে ব্যাপক হয়রানি এবং হামলার শিকার হতে হয়। ফিলিস্তিনিরা হয়রানির শিকার হলেও রোববার সন্ধ্যায় নিরাপত্তাহীনতার প্রহরার একদল ইহুদি নববর্ষ উদযাপন করতে আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে। এতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে এই ঘটনার প্রতিক্রিয়া আজ সোমবার সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনীর নিরাপত্তায় একদল উগ্রবাদী আল আকসা মসজিদে প্রবেশের ঘটনায় সৌদি আরব প্রত্যাখ্যান করে এবং নিন্দা জানায়। বারবার সীমা লঙ্ঘনের জন্য ইসরায়েল সম্পূর্ণ দায়ী দাবি করে আন্তর্জাতিক সম্প্রদায়কে উত্তেজনা প্রশমনে এবং ইসরায়েলি দখলদার উস্কে বন্ধ করতে দায়িত্ব নিতে আহ্বান জানায়।